ত্রিপুরায় পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রজ্ঞা ভবন আগরতলায় আনুষ্ঠানিকভাবে প্রাণী সম্পদ বীমা প্রকল্পের উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রকল্পের উদ্বোধন করেন শ্রী সুধাংশু দাস, মাননীয় মন্ত্রী, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, এআরডিডি, মৎস্য ও তপশিলি জাতি কল্যাণ, ত্রিপুরা সরকার। তার বক্তব্যে মাননীয় মন্ত্রী রাজ্যের প্রাণী পালকদের এই উপকারী বীমা প্রকল্পে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার আহ্বান জানান, যাতে তারা অনাকাঙ্ক্ষিত ক্ষতির হাত থেকে তাদের প্রাণী সম্পদ রক্ষা করতে পারেন এবং তাদের জীবিকাকে সুরক্ষিত করতে পারেন। তিনি সরকারের এই ধরনের উদ্যোগের মাধ্যমে কৃষকদের পাশে থাকার এবং গ্রামীণ সমৃদ্ধি বৃদ্ধির অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। ভারত সরকারের national livestock mission NLM এর আওতায় এই সরলীকৃত প্রাণী সম্পদ বীমা প্রকল্প চালু করেছে, যার মূল লক্ষ্য কৃষকদের প্রাণীর মৃত্যুর কারণে আর্থিক ক্ষতি থেকে রক্ষা করা। এই প্রকল্পে কৃষকদের জন্য প্রিমিয়ামের হার মাত্র পনেরো শতাংশ নির্ধারণ করা হয়েছে। বাকি পঁচাশি শতাংশ ব্যয় কেন্দ্র ও ত্রিপুরা রাজ্য সরকার যথাক্রমে টেন is to ten অনুপাতে ভাগ করে গ্রহণ করবে। এই প্রকল্পে দেশীয় ও সংকর জাতের দুগ্ধদানকারী গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং শূকর অন্তর্ভুক্ত করা হয়েছে। ত্রিপুরা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর রাজ্যব্যাপী এই প্রকল্প বাস্তবায়ন করবে এগ্রিকালচার ইন্স্যুরেন্স কোম্পানি অফ ইন্ডিয়ার সহযোগিতায়। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে এই প্রকল্পের জন্য দু হাজার নয়শো তেরো দশমিক ছয় ছয় লক্ষ অনুমোদন দিয়েছে, যা রাজ্যের প্রাণী পালকদের আর্থিক নিরাপত্তা এবং টেকসই প্রাণী পালন ব্যবস্থার উন্নয়নে সহায়তা করবে। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন ডক্টর নীরজ কুমার চঞ্চল, আইএফএস, ডিরেক্টর, এআরডিডিআই। বক্তব্য প্রদান করেন শ্রী বিশ্বজিৎ শীল, মাননীয় সভাপতি, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ। শ্রীমতী দীপা ডি নায়ার, আইএফএস, সচিব, এআরডিডি, একটি প্রাঞ্জল ও তথ্যবহুল বক্তব্যের মাধ্যমে এই প্রকল্পকে কৃষকদের জন্য ঝুঁকি মোকাবিলার একটি কার্যকর হাতিয়ার হিসাবে ব্যাখ্যা করেন, যা সময় মতো আর্থিক সহায়তা নিশ্চিত করবে। অনুষ্ঠানের বর্ধিত পর্বে রাজ্যের ছয়জন প্রাণী পালককে বীমা নীতি সনদ প্রদান করে সম্বর্ধনা জানানো হয়। ধন্যবাদ জ্ঞাপন করেন ডক্টর বিমল কৃষ্ণ দাস, এডিশনাল ডিরেক্টর, এআরডিডিআই। রাজ্য জুড়ে প্রায় তিনশো জন অংশগ্রহণকারী, যার মধ্যে ছিলেন দপ্তরের বিভিন্ন কর্মকর্তা ও প্রাণী পালকগণ, এই গুরুত্বপূর্ণ কর্মসূচির প্রতি জনগণের গভীর আগ্রহ ও সমর্থনকে তুলে ধরেন। Bureau report, Digital Tripura.
দেখুন, এটা নিঃসন্দেহে অনেক বেশি উপকৃত হবে এবং এটা আমি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজিকে ধন্যবাদ জানাবো। তাদের নেতৃত্বে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরই প্রথমবার এই ইনোভেটিভ স্কিম লঞ্চ করছে। আজকে আমরা লঞ্চ করব এই যে insurance scheme for livestock under N L M scheme। এবং আমি মনে করি যে সেক্টরকে বিগত সময়ে সরকার বা এর আগেও যেটাকে ইগনোর করা হয়েছে, কর্নার্ড করা হয়েছিল, আজকে এই সেক্টরটাকে আমরা হাইয়েস্ট প্রায়োরিটি দিচ্ছি। এবং আমাদের রাজ্যে যে সমস্ত লাইভস্টক আছে, লাইক আমাদের গৃহপালিত পশু পাখি যেগুলি আছে, তাদেরকে আমরা এই কারণে ইন্স্যুরেন্স করাবো, যদি আনন্যাচারাল কোনো ডেথে তাদের মৃত্যু হয়, তো তাদেরকে যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিপূরণ দিতে পারি। আমাদের যদিও এই ডিপার্টমেন্ট এখন আমরা কম্পেনসেশন চালু করেছি ম্যাক্সিমাম টোয়েন্টি থাউজেন্ড করে, কিন্তু এইটা যখন আমরা করব, আজকে যেটা লঞ্চিং করছি, এতে করে আমাদের রাজ্যের যে পশু পাখি আছে এদেরকে একটা সুরক্ষার বিষয় তো নিশ্চিত করছি, অপরদিকে হচ্ছে কোথাও যদি কারোর লস হয় সেটাকে কিন্তু কম্পেনসেট করার সুযোগ আছে এবং সেটাকে রিপ্লেস করার সুযোগ আমরা পাচ্ছি। তো এটা নিঃসন্দেহে একটা এক্সট্রাঅর্ডিনারি ডিসিশন আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে নেওয়া হচ্ছে এবং আমি আমাদের ডিপার্টমেন্টেরও সমস্ত আধিকারিকদেরকে ধন্যবাদ জানাবো, তাদের আন্তরিক সহযোগিতা আজকে আমরা সেটাকে লঞ্চ করতে পারছি।